নো নো খাচ্ছন নি? ওই শালি, শালি তোর বাবার, তোর মার কাছে বুঝে কবি, তোর মা কি পাও জিনিস পাইছে, পাও জিনিস পাইছে?
না, আমি একটা জিনিস বুঝলাম না, আমার মার একটা গাই গরু তোমার কাছে নিয়ে গেছে তোমার হাড়টা দেখাইতে, তাহলে এলাকার ব্যাগের কাছে তুমি যা পারো তা টাকা পয়সা নাও, আমার মার কাছ থেকেও তোমার নেওয়ান লাগবো।
হ্যাঁ ওই শালি, তোর মা কি জানো না যে জিনিসটা হলো আধ্যাত্মিক জগৎ থেকে আহে? হ্যাঁ, এটা কি আমি জালটা বানাই আড়া কিনা জালটা বানাই দিছি, তোর মার গায়ের মধ্যে বর দিছি। হ্যাঁ, এটা হলো হারে হারে থেকে জিনিসটা বাইর হয়। হ্যাঁ, এটা ট্যান না ট্যান, এটা মাগনা পাইছে, বগিচে পাইছে।
তুমি যে এত ছোট লোক জাতের মানুষ, আমি যদি জানতাম জীবনে তোমার বাড়িতে আমি পাড়া দিতাম না।
হ্যাঁ, কে রে ছোট লোক? এটা মধ্যে আমার ছোট লোক হলো কি?
ছোট লোক নাকি? হ্যাঁ, আমার মা একটা গাই দেখাইছে তাই তোমার কি এমন ইয়ে হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে?
ওই শালি, এটা যদি মাগনা যদি পাওয়া যায় তাহলে পাড়া থেকে অন্য অন্তত দিকে কোনো দোকানে থেকে কিনা নুগা, কিনা নুগা।
আরে বাবা, তুমি সম্পর্কটাই বুঝতাছো না। আমার মা হচ্ছে তোমার হাসুরি, আমি তোমার বউ।
হ্যাঁ,
তাহলে তোমার বউ ওর মা যদি একটা জিনিস তোমার কাছে চায় তুমি দিবা না?
তোর মায়ে যদি ছোট্ট মোটো একটা গাই এনে বর্তা হেনি তো তাও হয়তো যা জানা গেলাটা অস্ট্রেলিয়ার গাই নিয়েছে, আমার হাতটার জীবন শেষ, জীবন শেষ। আমি বুঝে না কিছু, আমি 5টা হার দেখাইতাম, এনে টাকা পাইতাম আমি 5000, আর তোর মায়ে মাগনা মাগনা নেব, তোর মার কথা মতো নতুন
এই 2-4 হাজার টাকা লাগে তুমি আমার মার লগে এমন কাহিনী করবা, টেহাটা আনতে বাড়ি পর্যন্ত চাইবা? আমি থাকতে হইতে দিব না, তোমার এখন শেষ চাই নিয়ে যাবো।
না। তুই যদি টাইনা শেষ আনতে যাম না, আনতে যাম না। তোর মা আমার নাকি জবান দিছে যে তোমার জামাই বাবা যে তোমার হার দা আমার গাড়ি দুটো বর দেখাই দাও, আমার গাড়িটা ভরবো, বিয়াবো, বিয়াই লিখলে তোমার আমি টাকাটা দিয়ে দেবো। ভাই তো বিয়াইছে বিয়াইছে, হে বাসুর আনবে চালাবো, বাসুর এত বড় হয়েছে, টাকার কোনো খবর না। তোর যদি সংসার করার ইচ্ছা থাকে আমার নাকি, তাহলে তুই আমার নাকি নু, আর যদি তার যদি না থাকে তোর বাইরে বাইরে থাক, আমি তামগা, বুঝছিস কি?
কেডা সংসার করবো না, তোর বাড়িতেই থাকবো, তুই যা আমার মার কাছে,
হ্যাঁ, ওই খাচ্ছ নি, যাস কোন তুই, তুই আমার নাকি নু,
তুই একলাই যা আমার মার কাছে।
তুই যাবি না কইলি হইলো, কইলি হইলো। ওই খাচ্ছ নি, নু তুই নাকে নু, নু তাড়াতাড়ি আই কইলাম।
বাড়ির মধ্যে যায় যদি খালি কোনো কাহিনী করা মানুষেরা হুনাইলো না, হেসুম বুঝবা তোমার আমি কি করি।
হ্যাঁ, খাচ্ছ নি, তুই নকে যাবি না?
নেখা তগরে মনের মধ্যে কোনো দুঃখ নাই, যত দুঃখ আমারই মনের মধ্যে।
হ্যাঁ, এই যে, এই যে, ওই যে বাছুরটা কিরম টাস টসা বাছুর।
তগরে ঘাটে ঘাটে
হ্যাঁ হ্যাঁ, কিরম টাস, ক কথার মারে ক ক।
জামাই বাবাজি, তুমি বাড়িতে এসে রাগারাগি শুরু করছো, তোমার মতলব কি?
আমি কি করব?
না রাগারাগি করম না, কেমনে করম না? হ্যাঁ, কেমনে করম না? আপনি কইলেন আপনার জবান ঠিক নাই, জবান ঠিক নাই। আমার হাতটা দিয়ে আপনার গাড়িটা যে বর্দা দেখে এলেন, বাছুর বড় হয়ে গেছে গা, বাছুর বেচার হয়ে গেছে গা, এখন তুই টেটা দিলেন না কেমনে গে?
কে তোমার হাত দাদা দেখাইছে যে তোমার টেয়া চালাবো, তাহলে তুমি কিসের বাল ফালাই না আবার মেয়ের জামাই হইলে?
ওয়াল্লাহ কি কইন না, ইনাকে আমি
এমা মা হুনো, তোমার যদি এই যে গাই বাছুর দেখানোর দরকারই আছিল, অন্য এলাকা যাইতা, মানুষের কাছে যাইতা, এই কুলাঙ্গারের কাছে গেছিলা কি লিগা?
কুলাঙ্গারের কাছে সেই জন্য গেছিলাম যে মাইসের গরু দে বলে বর দাহাইলে এটা বলে মার যায়, আর হের গরু তো বলে বর দাহাইলে বলে মার যায় না। এই যে মার যায় না ঠিকই কামে লাগছে, ওই যে বাছুর সেই রকম হয়েছে।
এতই জান বুঝেন, এতই জান বুঝেন যে আমার হার যা বর্দা হইলি মার যায় না, তাহলে টেহাটা আমার মার গেল কেন দিকে? টেহাটা চকচকে একটা 1000 টাকার নোট ফালান ফালান তাড়াতাড়ি।
কই যাও মা?
আমি এখন ঘাস কাটবা যাবো, যাও।
কেডা ঘাস কাটবার যাবা? হুনো, তুমি আমার লগে হিসাব ক্লিয়ার করে যাও।
হ্যাঁ কি?
তেহা যদি দেও দিয়া দেও, যদি না দেও হের বাইতে যাই গিয়া তুমি গরু বাছুর থাও, আমি আই পড়ছি।
আচ্ছা কয়টা জানি? কয়টা?
হারান দেখে নয় হার তো কাব হইছে। আপনি 1200 টাকা দেন।
1200 টাকা।
হ্যাঁ আপনার গাই বড়।
হ্যাঁ দিব আমি 200 টাকা।
হ্যাঁ 200 টাকা হারের উঠতি 400 টাকা নাকি?
200 টাকা। হ্যাঁ
আপনি যে জাহাজে নাগাল গরু নিছিলেন আপনার 1200 টাকা ফালাই তোর মারে কম কম না, আমার হরি আমার শরম করে।
ওরে আমার শরম আলামি আর জামাই রে, উঠছে নামছে তুমি বাকি কইলে তো আমার কইতে শরম করে। হ্যাঁ কোয়ারে কোনটা বাকি রাখছাও? আমি তো তোমার শাশুড়ি, তোমার লজ্জা শরম নাই?
এই জন্য তো কই না, এই জন্য তো কই না।
হ্যাঁ তোমার মায় যখন তোমার মায়ের পেটে থেকে যখন বিয়াইলে তখন কি তোমার মধু খাওয়া নাই?
মধু খাওয়াই চাল না, মধুর চা গাঙ্গ বাইতে 4টা বল্লার চাই চাল বুঝছেন, তাই 4টা বল্লার চাই চাল। খাওয়া নাই মধু।
বাবু তুমি তোমার বোনা বাড়িতে যাও, আমি বিকাশে পাঠিয়ে দিই 200 টাকা। আমার বাড়িতে আইসা ঝামেলা করো না।
আমি বিকাশ বিকাশ মানি না, মানি না, এটা গুপ্ত জায়গার জিনিস গেছে, আমার বাবা ওভাবে টেতে দেবে না, আমি বিকাশের বিশ্বাসী না।
তুমি ফকির মনে করে সদগা হিসাবে ছেড়ে দিতে পারো না? হ্যাঁ
ওই খাচ্ছনি এটা সৎ গায়ে হিসেবে সাইদেন দেবো। হ্যাঁ সৎ গায়ে হিসেবে সাইদেন দেবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, অন্য মানুষের না চাইলে আমার মারটা ছেড়ে দিয়ে বাইতে যাইগা।
হ্যাঁ হ্যাঁ রে। দেখছেন আসলে ঘরের বউ যদি ভালো থাকে, আসলে শাশুড়ির নাড়াই করে না, ঘরের বউ মিলে থাকবেন, সংসার ভালো থাকবো নাকি?